আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আবারও নতুন একটি ফার্নিচারের ভিডিও নিয়ে। যারা কম দামে ভালো মানের খাট কিনতে চান তাদের জন্য যে স্পেশাল খাট, মেহগনি কাঠের তৈরি, দেড় ইঞ্চি থিকনেসের ওপর কাজ করা, চমৎকার ডিজাইন। কোয়ালিটিটা একটু কাছে থেকে দেখাও, নকশাগুলো ফিনিশিং কোয়ালিটি। এটা হচ্ছে দেড় ইঞ্চি থিকনেস, ছয় ফিট সাত feet full box, original mahogany. দাম পড়বে আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা। পিছনে যে ডিজাইনটি দেখছেন এটাও কিন্তু মেহগনি কাঠের তৈরি, সিএমসি মেশিনের নকশা, খুবই চমৎকার ডিজাইন করা হয়েছে। ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স। এই খাটের দাম পড়বে আট হাজার। আবার সেম খাট আমি অনেকগুলো ভিডিও করছি সাত হাজার সাত হাজার। আপনারা Furniture কিনতে এসে বলেন ভাই ভিডিওতে বলছি সাত হাজার, আবার আমি হচ্ছে আট হাজার চাচ্ছে কেন? চড়াট ছাড়া যদি নেন সেক্ষেত্রে এই খাটগুলি সাত হাজার টাকা পেয়ে যাবেন, আর অল কমপ্লিট নিলে আট হাজার টাকা। এই যে দেখেন রাজকীয় খাট, সম্পূর্ণ মেহগনি কাঠের তৈরি, চমৎকার ডিজাইনের এই খাটটি দেড় ইঞ্চি থিকনেসের ওপর কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট। এটার দাম পড়বে মাত্র আট হাজার টাকা। এই যে পিছনে আরেকটা ডিজাইন দেখছেন, মার্ভেলাস ডিজাইন, মাত্র আট হাজার টাকায় মেহগনি কাঠের এই খাটগুলি নিতে পারবেন, একদম পাইকারি দাম, অনলি আট হাজার। পিছনে আরেকটা খাট আছে, এই যে দেখেন কত সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু মেহগনি, অনেকে বিভিন্ন ধরনের কাঠ থাকতে পারে, কিন্তু এখানে মেহগনি ছাড়া কোনো কাঠ পাবেন না। এটার দাম পড়বে আট হাজার, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট। এবার আসি আকাশি। এই যে আকাশি কাঠের চমৎকার ডিজাইনের যে খাটগুলো দেখছেন, এটা কিন্তু দেড় ইঞ্চির বোর্ডের ওপর করা, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, খুবই সুন্দর ডিজাইন, দাম পড়বে আট হাজার টাকা। চড়াট ছাড়া সাত হাজার, কমপ্লিট আট হাজার। এই যে আরেকটা খাট দেখছেন, এটাও আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, দাম পড়বে মাত্র আট হাজার টাকা। এই যে রাজকীয় ডিজাইন চলে আসলো, অনলি আট হাজার টাকায় আকাশি কাঠের তৈরি দেড় ইঞ্চি থিকনেসের ওপর কাজ করা খাট। এগুলো হচ্ছে সিএমসি মেশিনের নকশা, আট হাজার টাকা। এই যে আরেকটা ডিজাইন দেখছেন, মাত্র আট হাজার। যেটাই নেন আট হাজার টাকার মধ্যে পাবেন। আর এই খাটগুলো কেনার জন্য আপনাদেরকে আসতে হবে বগুড়া সদরের কেন্দ্রীয় যে বাস টার্মিনাল আছে, চার মাথায় আসবেন। চার মাথা থেকে দশ টাকায় অটো বা সিএনজিতে করে বাম দিকে হাটে এসে অনেকগুলো দোকান পাবেন, যেখান থেকে আপনার মনে হবে যে কিনলে সুবিধা হবে, আপনি সেই দোকান থেকে কিনতে পারবেন পাইকারি দামে। এই যে খাটটা দেখছেন, এটাও কিন্তু আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, দাম পড়বে মাত্র আট হাজার টাকা। এই যে আরেকটা ডিজাইন দেখছেন, আকাশি কাঠের দেড়ের বোর্ডের ওপর সিএমসি মেশিনের নকশা, মাত্র আট হাজার টাকা। এই যে আরেকটা দরজা মডেল খাট, মাত্র আট হাজার, দেড় ইঞ্চির বোর্ড, অনলি আট হাজার টাকায় এই সুন্দর খাটগুলি কিনতে পারবেন। এই যে একটা দেখছেন, এটাও আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা, ছয় ফিট সাত ফিট, মাত্র আট হাজার। চড়াট ছাড়া সাত, চড়াট সহ আট।
এই যে অনলি আট হাজার, দেড় ইঞ্চির বোর্ড, আকাশি কাঠ, চরাট সহ আট, চরাট ছাড়া সাত। আচ্ছা, পেছনেরটা একটু সমস্যা আছে, এই যে এগুলো দেখাই। এই যে আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এই খাটগুলির দাম পড়বে মাত্র আট হাজার টাকা, চরাট ছাড়া সাথেই কিনতে পারবেন। এখানে হিউজ Furniture আছে, যারা পাইকারি দামে Furniture কিনতে চান সরাসরি চলে আসবেন বামদিঘি হাটে। অথবা সোফা দেখতে পাচ্ছেন, এই সোফাগুলো আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা। এই sofa sofa two two one হয়, থ্রি ওয়ান ওয়ান হয়, যেগুলো two two one three one one, এগুলোর দাম পড়বে পার সেট মাত্র নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজারের বোর্ড। প্রচুর কোয়ান্টিটি আছে, যারা পাইকারি Furniture কিনতে চান বা ফার্নিচারের দোকান আছে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, হিউজ মাল আছে, দেওয়া যাবে। এই যে চমৎকার ডিজাইনের একটি খাট, আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা, সম্পূর্ণ সেমসি মেশিনের নকশা, ছয় ফিট বাই সাত ফিট। এই খাটের দাম পড়বে অনলি আট হাজার টাকা। পেছনের ডিজাইনটা দেখাও, অসাধারণ ডিজাইন, সম্পূর্ণ সিএনসি মেশিনের নকশা, দেড় ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা, আকাশি কাঠের তৈরি। এই খাটের দাম পড়বে মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা। এই যে দেখেন, এইরকম একটা খাট যদি আপনি তৈরি করতে যান বা কোনো আপনার এলাকার মিস্ত্রির কাছ থেকে শুনবেন যে এই খাট তৈরি করতে কেমন টাকা লাগতে পারে, এখানে দশ থেকে বারো হাজার টাকা মজুরি লাগবে, অথচ আমরা মাত্র আট হাজার টাকায় এই খাটগুলি দিয়ে দিচ্ছি একদম পাইকারি দামে। এই যে এখানে রয়েছে সেম মডেল, এগুলোর দাম পড়বে মাত্র আট হাজার টাকা পিস, যত পিস লাগে দেওয়া যাবে। এই যে এই পাশে দেখেন আকাশি কাঠের তৈরি, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, দেড় ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা, খুবই চমৎকার ডিজাইন। এটার দাম পড়বে মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার। এই যে পিছনে আরেকটি ডিজাইন দেখছেন, খুবই চমৎকার ডিজাইন, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, আকাশি কাঠের তৈরি, সিএনসি মেশিনের নকশা, দাম পড়বে আট হাজার টাকা। এই যে খাটটা দেখছেন, এগুলো আট হাজার টাকায় কিনতে পারবেন। পুরো ঘরে দেখেন প্রচুর মাল আছে, আপনি যেটাই নেন আট হাজার টাকার মধ্যে কিন্তু আমাদের কাছ থেকে সকল ধরনের খাট নিতে পারবেন অনলি আট হাজার টাকায়। দেখেন হিউজ মাল আছে। আপনাদের যদি ফার্নিচারের দোকান থাকে বা ব্যবসা করতে চান বা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন, আপনারা আমাদের এখানে আসবেন। যে কোনো ধরনের Furniture কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি দামে কিনতে পারবেন। এখানে খাট, সোফা, ওয়ার্ড্রোব, আলমারি, ক্যাবিনেট সহ যে কোনো ধরনের Furniture কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম পাইকারি দামে। তো যাদের Furniture প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার থাকবে, সেই নাম্বারে চাইলে কুরিয়ারেও নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই তিন থেকে চার হাজার টাকা অ্যাডভান্স করে আপনারা অর্ডার কনফার্ম করলে সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে। সেক্ষেত্রে কুরিয়ার চার্জ পড়বে মাত্র পনেরোশো টাকা।